দোকানটা হয়নি, এটা হয়নি।
জগদ্দল বিধানসভা বলে কিছু নয়, আমরা সারা ভারতবর্ষের মধ্যে আমাদের সদস্যতা অভিযান চলছে। আমরা কখনো ক্যাম্প করে, কখনো মানুষের কাছে বাড়ি বাড়ি গিয়ে আমরা এই সদস্যতা অভিযান করছি। আমরা একটাই কথা বলছি, ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র বানাবার জন্য, ভারতবর্ষকে হিন্দুদের বাঁচাবার জন্য, সনাতনীদের বাঁচাবার জন্য ভারতীয় জনতা পার্টির সদস্য হন। যে নাহলে যে অবস্থা বাংলাদেশের হিন্দুদের ইউনূস সরকার দেখিয়ে দিল, তাদের থেকে আমাদের শিক্ষা নেওয়া যে পশ্চিমবাংলা যে কোনো দিন যে কোনো সময় ইন্টারনাল আর এক্সটার্নাল সব ব্যাপারে জেহাদিরা এগিয়ে আছে। আজকে আপনি দেখেছেন কে এক্স আর্মি বাংলাদেশে তারা কি বলেছে, চার দিনের মধ্যে kolkata দখল করে নেবে। এটা কি আর কি কোনো ব্যাপার নেই। আমি আজকেই টুইট করেছি,
হাওড়ার একটা ঘটনা টুইট করেছেন আপনি, হাওড়া ভিডিও নিয়ে।
যত বাইরে থেকে কেউ আসবে তার থেকে বেশি ভিতরে লোক বসে আছে। জেহাদিরা, জামাতে ইসলামীরা বাংলায় দখল করে বসে আছে। kolkata তে রাজপথ দখল হয়ে গেছে, kolkata তে পুরো জেহাদিদের হাতে চলে গেছে। kolkata দুর্গাপূজা করলে দুর্গা মূর্তি ভেঙে দিচ্ছে, কালী পুজো ভেঙে দিচ্ছে, ছট পুজো করতে দিচ্ছে না, নানা রকম সমস্যা। একটা সামান্য ঘটনাকে কেন্দ্র করে জেহাদিরা রাস্তায় নামলে পুলিশ পালিয়ে যাচ্ছে। হাবড়াতে দেখেছিলেন পুলিশকে মারছে। দিদিমণি কি বলছেন, যে গায়ে দুধ দেয় তাকে তার লাত্তি সহ্য করতে হয়। সেই জায়গা বাংলাদেশের আর্মি থেকে যত ভয় না তত ওই জামাতে ইসলামীরা জেহাদিরা বাংলায় ঢুকে গেছে, তার থেকে ভয় করতে হবে। আর তার জন্য বাংলার মানুষকে এক জায়গা হতে হবে। কেন যেই টুপিওয়ালা বেরোবে, বাংলা বাঙালি হিন্দুরা কত লড়াই করতে পারবে, এটা একটা বড় ব্যাপার হয়ে যাচ্ছে। তাই জন্যে আমরা আহ্বান করতে আসছি কি আপনারা প্রত্যেকটা বাঙালি হিন্দু মানুষ যারা বাংলাকে, ভারতবর্ষকে রক্ষা করা যায়, হিন্দুত্বকে বাঁচাবার যদি ইচ্ছা হয় তাহলে অস্ত্র রাখুন বাড়িতে, তলোয়ার রাখুন নিজেকে বাঁচাবার জন্যে।
এবং হিন্দুত্ব বজায় ছিল, সেই জায়গায় ওইখানে আবার মুসলিম রাষ্ট্র তৈরি করার প্রচেষ্টা চলছে, কি বলবো?
মুসলিম রাষ্ট্র অলরেডি জামাতের কাছে বিক্রি হয়ে গেছে, জামাতের কাছে ইউনূস সরকার সারেন্ডার করে গেছে। ইন্দিরা গান্ধী যে পূর্ব পাকিস্তান ভেঙে বাংলাদেশ বানিয়েছিলেন, সেই পূর্ব পাকিস্তানে বাংলাদেশ যখন বানানো হয়েছিল তখন একটা মুক্তি বাহিনীর বড় কাজ ছিল, বড় ভূমিকা ছিল। আজকে সেই ভূমিকা মুক্তি বাহিনী নামটা চেঞ্জ করে জেহাদিয়া জামাতে ইসলামীরা বাংলায় ঢুকে পড়েছে। খুব সতর্ক হওয়ার দরকার আছে।
না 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 দাদা, গোলঘরে দেখা যাচ্ছে তিনবারের বিধায়কের মূর্তি উধাও হয়ে গেছে পার্ক থেকে।
গোল ঘরে mamata banerjee মানসিকভাবে বিকৃত হয়ে গেছেন, mamata banerjee দলটা মানসিকভাবে ভেঙে পড়েছে। যেখানে তিনবার এমএলএ, ভাইস চেয়ারম্যান, যিনি মমতা ব্যানার্জির সঙ্গেই ছিলেন যখন থেকে mamata banerjee দল তৈরি করেছিলেন, তার মূর্তিকে mamata banerjee ভাঙিয়ে দিচ্ছেন, তার মূর্তিকে সরিয়ে দিচ্ছেন, মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশনে ভাটপাড়া পৌরসভা করে দিচ্ছে। তো এটা বিকৃত মানসিকতার ব্যাপার আছে। এটা মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশন ছাড়া এসব হয় না। mamata banerjee নিজে ছাড়া কিছু জানেন না। আগামী দিন বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে সঠিক জবাব দেবে দু হাজার ছাব্বিশ।
পার্কটা বন্ধ হয়ে পার্কটা বন্ধ হয়ে পড়েছে, পার্কটা বহুদিন ধরে বন্ধ হয়ে পড়ে আছে।
কোনো উন্নয়ন আছে নাকি? মদের ঠেক চালু আছে, জুয়ার ঠেক চালু আছে, ড্রাগস ঠেক চালু আছে, পার্ক বন্ধ আছে, কারখানা বন্ধ আছে, রাস্তায় লুটপাট চলছে। কোনো মানুষ ব্যবসা করলে তাকে তাকে পয়সা দিতে হচ্ছে, পুকুর ভরাট চলছে। পুকুর mamata banerjee বলছেন জল ধরো জল ভরো, আজকে সব পুকুর ভরাট হয়ে যাচ্ছে।
নিকট বেহাল দশা, নিকট বেহাল দশা ভাটা মোড় থেকে।
কোন কার্ড রোড বেহাল দশা নেই, সব জায়গায় বেহাল দশা। বাংলায় বেহাল দশা। বাংলা জেহাদিদের হাতে উনি দিয়ে দিয়েছেন। উনি ভাবছেন তিরিশ পার্সেন্ট ভোট নিয়ে ক্ষমতায় থাকবেন, মূর্খের স্বর্গে বাস করেন। দু হাজার ছাব্বিশে mamata banerjee থাকবেন না।